আসসালামু আলাইকুম। Adrishay Kontho Facebook page and YouTube চ্যানেলের সকল শ্রোতাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তামিম। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আরও নতুন একটি ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করি গল্পটি ভালো লাগবে। তো গল্পটি যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ে শোনাচ্ছি।
Spirit, be here with me. কে? কে তুমি?
আজকের ঘটনাটা কোনো শোনা কথা নয়। আমাদেরই এক অতি পরিচিত বড় ভাই, তার নাম রিফাত। তার সাথে ঘটা এক বিভীষিকাময় সত্য ঘটনা আজ তিনি আমাদের পাঠিয়েছেন। এই ঘটনার পর রিফাত ভাই প্রায় 3 মাস কারোর সাথে কোনো কথা বলেননি। আজও অন্ধকার ঘরে তিনি একা থাকতে পারেন না। ঘটনাটা গত বছরের শীতকালের। রিফাত ভাই তখন অফিসের কাজে ঢাকার বাইরে নির্জন একটা গ্রামে গিয়েছিলেন। থাকার জায়গা হয়েছিল পুরনো আমলের এক বিশাল ডাকবাংলোতে। বাংলোটা ছিল একদম নির্জন, চারপাশে বড় বড় আম আর কাঁঠাল বাগান। রাতে ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যেত না। প্রথম রাতে রিফাত ভাই ডিনার শেষ করে নিজের রুমে শুতে গেলেন। রাত তখন প্রায় 12:30। হঠাৎ তার মনে হলো বাইরে কেউ একজন তার নাম ধরে ডাকছে, খুব ক্ষীণ কণ্ঠে, যেন অনেক দূর থেকে ভেসে আসছে। কণ্ঠটা একদম তার মায়ের মতো। রিফাত ভাই অবাক হলেন, তার মা তো তাদের গ্রামে, এই নির্জন জায়গায় মা আসবে কোত্থেকে? তিনি ভাবলেন হয়তো মনের ভুল। কিন্তু ডাকটা থামল না, বরং ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো।
রিফাত, ওই রিফাত, একবার বাইরে আয় তো বাবা।
রিফাত ভাই বিছানা ছেড়ে জানালার কাছে গেলেন। বাইরে কুয়াশায় সব ঝাপসা, কিন্তু বাগানের ভেতরের অন্ধকারে তিনি দেখলেন একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, ঠিক মায়ের মতোই অবয়ব। তিনি রুমের দরজা খুলে বারান্দায় বেরোলেন। শীতের তীব্র বাতাসে তার শরীর কেঁপে উঠল। অদ্ভুত ব্যাপার হলো, তিনি যখনই বাগানের দিকে এগোচ্ছেন সেই ছায়ামূর্তিটা আরো দূরে সরে যাচ্ছে আর অনবরত ডেকেই চলেছে, একটু এদিকে আয় বাবা, আমার খুব কষ্ট হচ্ছে। রিফাত ভাই সম্মোহিতের মতো বাগানের একদম গভীরে চলে গেলেন। হঠাৎ তার পায়ের নিচে কি যেন একটা লাগলো। নিচু হয়ে দেখলেন একটা পুরনো ভাঙার কুয়ার কিনারে তিনি দাঁড়িয়ে আছেন। আর মাত্র এক পা এগোলেই তিনি কয়েকশো ফুট গভীরে কুয়ার নিচে পড়ে যেতেন। ঠিক সেই মুহূর্তে ডাকটা বদলে গেল। এতক্ষণ যে মায়াবী কণ্ঠ ছিল সেটা হঠাৎ বিকট একটা চিৎকারে পরিণত হলো। রিফাত ভাই ওপরের দিকে তাকিয়ে দেখলেন আম গাছের ডালে একটা বীভৎস অবয়ব ঝুলে আছে।
তার পা দুটো উল্টো দিকে ঘোরানো, চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে, আর তার মুখটা কান পর্যন্ত চেহারা। সেই অশরীরীটা খিলখিল করে হাসতে হাসতে বলল, বেঁচে গেলি রে, আর একটু হলেই তো পেতাম। রিফাত ভাই আর এক মুহূর্ত দাঁড়াননি, পাগলের মতো দৌড়ে বাংলোর ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। সারা রাত তিনি দরজায় পিঠ দিয়ে বসেছিলেন। পুরোটা সময় দরজার ওপাশে কেউ একজন নখ দিয়ে আঁচড় কাড়ার শব্দ করছিল আর ফিস ফিস করে বলছিল,
কপালে আজ মরণ ছিল রে তোর, পালিয়ে কোথায় যাবি?
সকালে যখন কোয়ার্টারে এসে দরজা ধাক্কালো, রিফাত ভাই তখন জ্বরে কাঁপছেন। কেয়ারটেকার সবকিছু শুনে শিউরে উঠে বলল, স্যার, ওই কুয়াটা বছর দশেক আগে বন্ধ করে দেওয়া হয়েছে। ওখানে একটা মেয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকে মাঝে মধ্যেই সে এভাবে মানুষের প্রিয়জনের কণ্ঠ নকল করে ডেকে নিয়ে যায়। রিফাত ভাই দ্রুত ব্যাগ গুছিয়ে সেখান থেকে চলে আসেন। কিন্তু গাড়ি তোলার সময় তিনি জানালার দিকে তাকিয়ে যা দেখলেন তাতে তার রক্ত হিম হয়ে গেল। বাংলোর সেই পুরনো বারান্দায় একটা আবছা ছায়া দাঁড়িয়ে আছে এবং তার দিকে হাত নেড়ে বিদায় জানাচ্ছে। আজও রিফাত ভাই রাতে কারো কণ্ঠ শুনলে সহজে সাড়া দেন না, কারণ তিনি জানেন সব ডাক মানুষের হয় না। কিছু ডাক আসে অন্য জগৎ থেকে, যার শেষ গন্তব্য কেবল মৃত্যু। তো আজকের ঘটনাটা ছিল এই পর্যন্তই। ঘটনাটা ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন একটি ঘটনা নিয়ে সাথে থাকবো সামনের সপ্তাহে। আমি তামিম।